বাসর রাতে। হুমায়ূন কবীর। লিলি খুবই সুন্দরী। হাবিব হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত লিলির সাথে কখনোই তার প্রেম হবে না। লিলি ইন্টারমিডিয়েট পড়লে কি হবে, সে একেবারে চরম ছটফটে উগ্র অবুঝ কিশোরী। তার চরম ছটফটে স্বভাবকে হাবিব কিছুটা ভয় পায়। ভয় পাওয়ারই কথা। লিলি বিকেলবেলা প্রাইভেট পড়ে বাড়ি আসে। হাবিব তখন লিলির ভাই রাকিবকে পড়ায়। লিলি উঠানে ঢুকেই চিৎকার করে, মা, ভাত আছে? যদি শোনে আজ ভাত নেই, সাথে সাথে বইসহ ব্যাগটা টান দিয়ে ছুঁড়ে ফেলে, সামনে যা পায় ছুঁড়তে থাকে, লাথি মারতে থাকে। শেষে কেডস পায় উঠানে দাপাতে থাকে। দাপায় আর কাঁদে। অতিরিক্ত দাপাদাপির কারণে কয়েকদিন পরপর তার কেডস ছিঁড়ে যায়। বড়লোকের মেয়ে কেডস ছিঁড়তে পারলে বাপ খুশি হয়ে নতুন কেডস কিনে দেয়। লিলির বাপ ছগির মুন্সির কানাইহাট বাজারে বিশাল মুদি দোকান। এছাড়া তার মাল ভর্তি বড় বড় তিনটি রাখি মালের আড়ত আছে। কানাইহাট বাজারের পাশেই বহির্মাঝি গ্রামে ইটের সোলিং রাস্তার পূর্ব পাশে চার বিঘা জমির উপর পাঁচিল ঘেরা লিলিদের এই বিশাল বাড়ি। রাস্তার সাথে ডাবল ফ্ল্যাটের একতলা বাড়িটা ক্রিম কালারে মোড়ানো। বাড়ির উত্তরে উঠান, তারপর কিছু গাছগাছালি ছাড়িয়ে গেলেই উত্তরের মাথায় পাঁচিলের ভিতর পুকুর। জমিজমা টাকা পয়সার অভাব নেই। ওরা দুই ভাই, দুই বোন। বড় বোন মিলির বিয়ে হয়ে গেছে। ছোট ভাইটার বয়স চার বছর। মাঝে মাঝে যখন লিলি অতিরিক্ত করে ফেলে তখন তার মা পেছনে থেকে এসে কিছু বুঝে ওঠার আগেই পায়ে স্যান্ডেল খুলে সপাসপ কয়েক বাড়ি বসিয়ে দেয়। কান্না থেমে যায়, কিন্তু সে উঠানের মাঝে বাঁশের আড়াটা ধরে দাঁড়িয়েই থাকে। সে বড়লোকের আদুরে মেয়ে। হাবিব প্রায় পিতৃহীন টিউশনি মাস্টার। পিতৃহীন মানে হাবিবের বাপ থেকেও নেই। ও টিউশনি করে নিজে চলে, বাড়ি মাকে কিছু পয়সা দেয়, নিজে কানাইহাট বাজারে মেসে থেকে যশোর এম এম কলেজে ইতিহাসে অনার্স পড়ে। হাবিবের বাড়িতে মা ছাড়াও দুটো ছোট বোন আছে। বাপ সিদ্দিক মোল্লা পাঁচটি বিয়ে করেছে। বউরা যার যার বাপের বাড়ি থাকে। পাঁচ ঘরে তার সতেরোটা ছেলে মেয়ে। সে এক বউয়ের বাড়ি সত্তর দিন থাকে। হাবিবের মা যেহেতু স্বামীর ভিটায় থাকে তাই তার ভাগে পঁচাশি দিন। এই অতিরিক্ত পনেরো দিন নিয়ে অনেক যুদ্ধ হয়। লিলির হাতে একটা ঝাড়ু। ঝাড়ু হাতে হাবিবের ঘরের দিকে এগিয়ে আসছে। তার চোখ মুখ শক্ত। ঝাড়ু দিয়ে সে হাবিবকে মারবে নাকি? মারতেও পারে। বড়লোকের মেজাজি মেয়ে, বিশ্বাস করা যায় না। হাবিব কিছুটা জড়সড় হয়ে বসে আছে। লিলি অনুমতির অপেক্ষা না করেই ঘরে ঢুকে পড়েছে। অবশ্য ঘর তো লিলিদের। নিজেদের ঘরে ঢুকতে সে বাইরের লোকের অনুমতি নেবে কেন?
হাবিব তো বাইরের লোক। এ বাড়িতে সে লিলির ভাই, ক্লাস সিক্সে পড়া রাকিবকে প্রাইভেট পড়ায়। রাকিব বাড়ি নেই। সে কোথায় গেছে জিজ্ঞেস করতে পারলে হতো। লিলির কাছে জিজ্ঞেস করার সাহস তার নেই। লিলির মা র কাছে জিজ্ঞেস করা যায়। সে খুব নরম মনের ভালো মানুষ। ওকে যত্ন করে, মাঝে মাঝে নাস্তা দেয়, লেখাপড়ার খোঁজখবর নেয়। তাকে দেখতে অনেকটা তার মায়ের মতো। হাবিবের ইচ্ছে করে তাকে খালা বলে ডাকতে। ডাকে না, সাহস পায় না। বলা যায় না, বড়লোকের বউ যদি মাইন্ড করে, যদি তার টিউশনিটা চলে যায়। তাই কাকি বলে ডাকে। অনেক কষ্ট করে টিউশনিগুলো ম্যানেজ করা। আজকাল ছাত্রের চেয়ে প্রাইভেট পড়ানো মাস্টারের সংখ্যা বেশি। এখন স্টুডেন্ট স্যারের পেছনে ঘোরে না। প্রাইভেট পড়ানো মাস্টাররা স্টুডেন্টের পেছনে পেছনে ধর্ণা দেয়। প্রায় আধা ঘন্টা হাবিব বসে আছে। রাকিবের কোনো খোঁজ নেই। বোঝা যাচ্ছে কাকি রান্নাঘরে। রান্নাঘরটা বিল্ডিংয়ের বাইরে উঠানের পূর্ব পাশে। সেখান থেকে মাঝে মাঝে থালাবাসনের ঠোকাঠুকির শব্দ আসছে। রাকিবের কোথাও কোনো দেখা নেই। লিলি চুপচাপ ঘরে ঢুকে নীরবে ঘর ঝাড়ু দিচ্ছে। হাবিব একবার ভাবল, রাকিবের কথাটা জিজ্ঞেস করি, কিন্তু পারল না। অনেকদিন সে এই বাড়িতে প্রাইভেট পড়াচ্ছে, কখনো লিলির সাথে ওর কথা হয়নি। কথা হবে কি, ওকে দেখলেই হাবিবের মনে আতঙ্ক কাজ করে। আতঙ্কে প্রেমের ফুল গোপনে ফুটে গোপনে ঝরে যায়। লিলি খুব যত্ন করে আস্তে আস্তে ঘর ঝাড়ু দিচ্ছে। সে জীবনে কখনোই ঘর ঝাড়ু দেয়নি। আর রাকিবের ঘর তো প্রশ্নই আসে না। প্রায় প্রায় রাকিবের সাথে ওর তুমুল গ্যাঞ্জাম বাঁধে। লিলি এক কিল দিলে রাকিব দুই কিল দিয়ে দৌড় দেয়। সে তাকে কিছুতেই দৌড়ে ধরতে পারে না। যার সাথে ছুরি কাটাকাটি, তার ঘর এত যত্ন করে ঝাড়ু দিচ্ছে কেন? হাবিব অবাক হচ্ছে। ও ওদের ভাই বোনের ভিতরকার এই অম্লমধুর সম্পর্কের বিষয়টা ভালোই জানে। কোনো একটা ব্যাপার নিশ্চয়ই আছে। কিছুতেই কিছু মিলছে না। লিলির এখনকার এই শান্ত নত ভাব তার স্বভাবের সাথে যায় না। হাবিব কষ্ট করে সাহস সঞ্চয় করে লিলিকে প্রশ্ন করল, রাকিব কোথায়? বাজারে, আব্বার জন্য ভাত নিয়ে গেছে। এখন কোন ওয়াক্তের ভাত? এখন তো বিকাল। হাবিব জানে লিলির বাপ অন্যদিন দুপুরবেলা বাড়ি এসে ভাত খেয়ে বিশ্রাম নিয়ে বিকালে দোকান খোলে। সোমবার, শুক্রবার কানাইহাট বাজারে হাটবার। হাটবারে সারাদিন খুব বেচাকেনা হয়। বাড়ি আসার সুযোগ নেই।